এ হচ্ছে ব্যাটারি চালিত সিএনজি, এটা হচ্ছে ডিসপ্লে, আর এটা হচ্ছে মিরর, আর এটা হচ্ছে ওয়াইপার, এ হচ্ছে স্টার্টিং, এ হচ্ছে গিয়ার সুইচ, এ হচ্ছে এসকেলেটর, এর পিছনের সিট, এটা হচ্ছে স্পেয়ার চাকা, আর এই পাশটা হচ্ছে ভিতরে আউট সাইড আউটডোর, খুবই অসাধারণ। এ হচ্ছে রুম লাইট, এ হচ্ছে সামনের এক গ্লাসের গাড়ি, এ হচ্ছে দি ডবল হেডলাইট, আর এটা হচ্ছে ওয়াইপার। সব মিলিয়ে কিন্তু খুবই অসাধারণ আমাদের এই গাড়ি। যারা কিনতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সিএনজি মডেল, ব্যাটারি চালিত auto taxi, hydraulic brake system, lithium battery, পাঁচ বছরের ওয়ারেন্টি। ইঞ্জিনের থেকে অনেক উপরে, মানে মাটি থেকে অনেক উপরে ইঞ্জিন। মোটামুটি আমাদের এখানে কোনো ভাঙাচোরা রাস্তায় যদি আপনারা যান আর সমস্যা হবে না আশা করি। অনেক উপরে আছে ইঞ্জিন এবং গিয়ার বক্স। হ্যাঁ, এটা মোটর এবং গিয়ার বক্স, আসলে ব্যাটারি চালিত গাড়ি। তো যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো ভালো থাকবেন আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।